চট্টগ্রাম চোদ্দ অর্থাৎ চন্দনাইশ ও উত্তর সাতকানিয়ার আমশিক এলাকায় অনুষ্ঠিত হল যুব প্রতিনিধি সম্মেলন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আগামী বাংলাদেশ গঠনে যুবকদের ভূমিকা অপরিহার্য। জুলাই আন্দোলনে যুবকরাই ছিল সবচেয়ে অগ্রণী। মাদক, চাঁদাবাজি, টেন্ডারবাজি ও নৈরাজ্যের বিরুদ্ধে যুবসমাজকে সজাগ থাকতে হবে। আল্লাভীরু তরুণদের ইবাদত আল্লাহ বেশি কবুল করেন। জালিমের রক্তচক্ষু উপেক্ষা করে তারা ন্যায় ও ইনসাফের বাংলাদেশ গড়তে ভূমিকা রাখবে। অনুষ্ঠানে বক্তারা আরও বলেন, যুবকদের ইতিবাচক ভূমিকা ছাড়া দেশের অগ্রগতি সম্ভব নয়। তাই তরুণ প্রজন্মকে ইসলামী আদর্শে গড়ে ওঠার আহ্বান জানান তারা।